প্রক্রিয়াটা কেন? একজন
আপনাকে অনেক ধন্যবাদ।
ওকে ওকে হ্যাঁ প্লিজ, হ্যাঁ হ্যাঁ প্লিজ।
এটা আমি করবো।
ও আপনি এখানে আছেন না?
জি, আপনি ঠিক আছেন।
আচ্ছা, ক্যামেরা চেঞ্জ করে দেওয়া যাবে না?
হ্যাঁ, চান।
হ্যাঁ, ক্যামেরা চেঞ্জ করে দেওয়া যাবে না?
হ্যাঁ, ক্যামেরা চেঞ্জ করে দেওয়া যাবে।
আচ্ছা, আমরা ক্যামেরাটা চেঞ্জ করে দিই। হ্যাঁ, আপনি ওই যে সেটিংসে যান, back camera. Okay okay, thank you, thank you. হ্যাঁ,
আপনাকে অনেক ধন্যবাদ সোহেল মাহমুদ। আপনিও আমার, আমি বলে আমার ছোটবেলার সহকর্মী, আমার অত্যন্ত প্রিয় আপনি, নানান কারণে সেটা। আমিও এরকম আগে কখনো দেখিনি যে এরকম ভাবে অন্য রাজনৈতিক দলের নেতাদেরকে নিয়ে সফর করা। এটা হতে পারতো অত্যন্ত তাৎপর্যপূর্ণ, যদি সেই অর্থে ঐক্য থাকে। কিন্তু আপনি জানেন, যখনই বিএনপি মির্জা ফখরুল ইসলামের নাম ঘোষণা করা হয়েছে তার সফরসঙ্গী হিসেবে, তখন থেকেই কিন্তু যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের ভিতরে একটা নেগেটিভ প্রতিক্রিয়া তৈরি হয়েছে। কারণ গত কিছুদিন ধরেই আমরা জানি যে ডাকসু ডাকসু নির্বাচন সহ বিএনপিকে যেভাবে করে হেনস্থার শিকার হতে হয়েছে, তারপরেও বিএনপিকে কেন এই সফরে সঙ্গী করা হয়েছে সেটি সবার কাছে দিবালোকের মতো পরিষ্কার। আজকে দেখেন যে বিএনপি কোনো কর্মসূচি ছিল না, যেহেতু তাদের শীর্ষ নেতা আসছেন, শীর্ষ নেতা দ্বিতীয় শীর্ষ নেতা আসছেন, ফলে এক ধরনের তাদের ভিতরে একটা, এবং লন্ডন থেকে হাইকমান্ড থেকে এসেছে যাতে করে এখানে তারা কর্মসূচি পালন করেন। ফলে ফলে যেটি হয়েছে ফলে যেটি হয়েছে যে তারা কর্মসূচি দিতে বাধ্য হয়েছে।
হুম,
এবং কালকে একদমই আপনি দেখেন যে যেভাবে করে তারা কর্মসূচি পালন করেছে, আওয়ামী লীগ যেখানে মিছিল করছিল তারা সেখানে গিয়ে জায়গাটি দখল, জায়গাটি দখল করেছে এবং খুব ইচ্ছাকৃতভাবে পরিকল্পিত একটা সংঘর্ষ, মানে এটা একদম কাঙ্ক্ষিত নয়।
জ্যাকসন হাইটসে।
ফলে সবচেয়ে সবচেয়ে বড় যেটি ব্যাপার এই সফরে আপনি বলেছেন যে ছয়জন তার সঙ্গী, পাঁচজনের কথা তো আমরা জানি, বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির পররাষ্ট্র উপদেষ্টা হুমায়ুন কবির এবং এনসিপি থেকে দুজন, জামাত থেকে একজন আসছে। এবং আপনি কি জানেন New York থেকে মানে আমেরিকা থেকে জামাতের আরেকজন যুক্ত হচ্ছে, তিনি জামাতের যেই ফাঁসির দণ্ডপ্রাপ্ত মতিউর রহমান নিজামী, যিনি জামাতের আমির ছিলেন, সেই নিজামীর ছেলে ডক্টর নাকিবুর রহমান, তিনি কিন্তু জামাতের দ্বিতীয় দ্বিতীয় সদস্য যিনি যুক্ত হচ্ছেন।
ওকে ওকে
ফলে এটি যে একটা জামাত এবং জামাতের যেই মুসলিম উম্মাহ বলে যারা পরিচিত, মুসলিম উম্মাহ বলে যারা পরিচিত, তারা এই আন্দোলন মানে এই ডক্টর ইউনূসের মূল প্রেরণা দানকারী হবে বলে আমরা শুনতে পেয়েছি।
ওকে ওকে, আমরা একটু ভিতরে যাই। ওকে, হ্যাঁ হ্যাঁ,
ফলে মুসলিম উম্মাহ, আপনি কি জানেন সোহেল মাহমুদ, আপনি দীর্ঘদিন ধরে নিউ ইয়র্কে আমেরিকাতে সাংবাদিকতা করছেন, মুসলিম উম্মাহ আসলে জামাতের একটি সংগঠন যেটিতে জামাতের নাম দেওয়া হয় না, কিন্তু আন্ডার কভার জামাত, রাইট? তো তারা এখানে ডক্টর ইউনূসকে বড় ধরনের সংবর্ধনা দেওয়ার এবং তাকে তার জনসমর্থন দেখানোর জন্য বিরাট আয়োজন করছে বলে আমি শুনতে পেয়েছি। একেবারে নজিরবিহীন, বাংলাদেশের কোনো সরকার প্রধানকে এইভাবে করে মানে এইভাবে অন্য দলের রাজনীতিবিদদেরকে তিনি নিয়ে আসছেন এবং মূল উদ্দেশ্যগুলি হচ্ছে তার জনপ্রিয়তা বিশ্ব দরবারে দেখানো। ফলে তিনি কতটুকু সফল হবেন, আওয়ামী লীগ যেভাবে করে তার পরিকল্পনা সাজিয়েছে, যেভাবে প্রতিবাদ কর্মসূচিগুলি গ্রহণ করছে, আমার মনে হয় সেটি একটা দৃষ্টান্ত হয়ে থাকবে। কারণ তারা ঘোষণা করেছে যেখানে ইউনূস সেখানেই প্রতিরোধ। ফলে তারা প্রত্যেকটি জায়গায় তার চলাফেরার প্রতিটি জায়গায় তারা অবস্থান নিচ্ছে এবং যেখানেই আমি জানি না তিনি হাই প্রোফাইলে থাকবেন, হাই সিকিউরিটির মধ্যে থাকবেন, কতটুকু তার নাগাল পাবে সন্দেহ আছে, হয়নি।
এটা কত জায়গায়, হ্যাঁ হ্যাঁ,
প্রতীকী আপনি বলেছেন প্রতীকী প্রতিবাদ, নিঃসন্দেহে প্রতীকী প্রতিবাদ, টার্মিনাল এইট, টার্মিনাল অনেক দূরে।
দূরে, অনেক দূরে।
এবং এবং আপনি বলতে পারেন যে টার্মিনাল ফোরে ফোরেও তিনি ভিআইপি লাউঞ্জ থেকে যাবেন। আমরা এখানে প্রত্যেকবার জাতিসংঘ অধিবেশনের সময় আসি এবং দেখি যে শেখ হাসিনার বিরুদ্ধেও আগে এখানে সমাবেশ হতো, বিএনপি চলতো, তাই না? শেখ হাসিনার কোনো নাগাল পেত না। তবে তার সফর সঙ্গীরা যে ভিআইপি ট্রিটমেন্টে ভিআইপি কাভারেজে থাকবেন তা তো নয়। আমার মনে হয় তারা একটা বিশেষ সতর্কতা গ্রহণ করেছেন এবং আমি শুনেছি যে তার যে কর্মসূচি এখন পর্যন্ত সেইভাবে করে
হ্যাঁ ডিক্লেয়ার করা হয় নাই এবং এবারই প্রথম বোধ হয় আমার কাছে যেটুকু মনে হয়েছে খুব নাটকীয়তা এবং বড় ধরনের বড় ধরনের নাটকীয়তা তো আছেই, পাশাপাশি একটু গোপনীয়তা মেনটেন করা হচ্ছে।
মেনটেন করা হচ্ছে।
আর আরো একটা বিষয় আমার কাছে শুধুমাত্র প্রতীকীর কথা না, এই যে যে ধরনের প্রতিবাদ হচ্ছে এটা এক ধরনের বার্তাও যাচ্ছে যে এই হতে পারে।
রাইট,
আর সেটি ইউনূসের পক্ষে, এবার ডক্টর ইউনূসের পক্ষে যেহেতু কোনো সমর্থন নাই, সমর্থন আমি এই অর্থে বলছি যে রাজনীতি, রাজনৈতিক দল নাই, এনসিপি পৃথক, জামাত পৃথক, বিএনপি পৃথক, সেই অর্থে একদম কালেকটিভলি যেহেতু তার পক্ষে কেউ দাঁড়ানোর নাই, উনি চাইলেন এবার যে ক্ষমতা দ্বিতীয় বর্ষে এসে যে একটা কিছু এমন ভাবে করা হোক যেন অ্যাটলিস্ট এটাকে কাউন্টার দেয়া যায়।
সেটাই সেই কৌশলটা তিনি গ্রহণ করেছেন, যে কারণে আমরা এখন এই উত্তেজনাটি দেখছি। আদারওয়াইজ এই উত্তেজনাটি আসলে থাকতো না। এবং জামাতের কর্মসূচি যা আপনি জানেন, জামাতের রাজনীতি বাংলাদেশের বেশিরভাগ মানুষই পছন্দ।